প্রতিষ্ঠাতা এবং সহযোগীরা অনুগ্রহ করে এই স্ক্রিপ্টের শব্দগুলি পড়ুন। প্রযুক্তির উত্তাপে কেন নৈতিক সততা অপরিহার্য? একটি ক্রমবর্ধমান কোম্পানিকে একটি জীবন্ত গাছের সাথে তুলনা করা এবং এর টিকে থাকার জন্য মরা ডালপালা অপসারণের প্রয়োজনীয়তা আধুনিক প্রযুক্তির ল্যান্ডস্কেপকে দেখার জন্য একটি নিখুঁত মাধ্যম। এটি আপনার ধারণার চেয়েও বেশি উত্তপ্ত। এটি আপনার ধারণার চেয়েও বেশি উত্তপ্ত বাক্যটি প্রযুক্তি এবং স্টার্টআপগুলির মধ্যে তীব্র, প্রায় অস্বাভাবিক চাপকে তুলে ধরে। তদন্তের উত্তাপ। ডিজিটাল যুগে একটি কোম্পানির কার্যকলাপ একটি অনুবীক্ষণ যন্ত্রের নিচে থাকে। একটি সাধারণ নৈতিক ভুল মিনিটের মধ্যে বিশ্বব্যাপী প্রকাশিত হতে পারে, যার ফলে ব্যাপক জনরোষ, গ্রাহক পরিত্যাগ এবং নিয়ন্ত্রক মনোযোগ। এই উত্তাপ কেবল অন্তরীণ চাপ নয়, এটি একটি বহিম আলোকালাপের নির্দেশ যে বিশ্বটি প্রযুক্তি সংস্থাগুলির কাছ থেকে ক্রমবর্ধমান জবাবদিহিতা দাবি করছে। অতিবৃদ্ধির সাপ। স্টার্টআপগুলি দ্রুত গতিতে চলে, দ্রুত এগিয়ে যান এবং জিনিস ভাঙুন। এই মানসিকতা, যদিও তা উদ্ভাবনের জন্য শক্তিশালী, তাও যদি সতর্কতার সাথে সংরক্ষিত না হয়, তাহলে সহজেই নৈতিক বিবেচনাগুলিতে পদদলিত করতে পারে। মেট্রিক্সে পৌঁছানো, পরবর্তী তহবিল সুরক্ষিত করা এবং প্রতিযোগীদের ছাড়িয়ে যাওয়ার চাপ একটি পরিবেশ সৃষ্টি করে যেখানে সম্ভাব্যত অন্যায় করা হতে পারে। প্রভাবের তাপ। প্রযুক্তি আর কেবল অ্যাপস এবং গ্যাজেট নিয়ে নয়, এটি গণতন্ত্র, সামাজিক মাধ্যম, অর্থ, ক্রিপ্টোকারেন্সি, স্বাস্থ্য, বায়োটেক এবং ব্যক্তিগত ডেটা সংগ্রহকে আকার দেয়। বোর্ডরুমে নেওয়া সিদ্ধান্তগুলি লক্ষ লক্ষ মানুষের জন্য বাস্তব এবং গভীর পরিণতি রয়েছে। এই বিশাল দায়িত্ব নিজস্ব ধরনের তাপ উৎপন্ন করে। নৈতিক প্রতিনিধিদের প্রয়োজনীয়তা। একটি কোম্পানি তার মানুষ নিয়ে গঠিত। প্রতিটি কর্মচারী, বিশেষ করে নেতা এবং জনসাধারণের প্রতিনিধি, বিশ্বের চোখে সেই কোম্পানি। সততা কেবল একটি ভালো গুণ নয়, এটি একটি কৌশলগত অপরিহার্যতা। বিশ্বাসই হচ্ছে মুদ্রা। একটি প্রযুক্তি কোম্পানির সবচেয়ে মূল্যবান সম্পদ তার কোড বা আইপি নয়, এটি হলো তার ব্যবহারকারী, বিনিয়োগকারী এবং সংশ্লিষ্টরা। একজন অসাধু প্রতিনিধি সেই বিশ্বাসকে সঙ্গে সঙ্গে ভেঙে দেয়। সংস্কৃতি উপর থেকে নির্ধারিত হয়, নৈতিক ব্যবহার উপর থেকে নিচে মডেল করা উচিত। যদি নেতাদের অসাধু কারসাজি বা দুর্নীতিগ্রস্ত মৃত ডালপালা হতে দেওয়া হয়, তাহলে সেই পচন পুরো সাংগঠনিক সংস্কৃতিতে ছড়িয়ে পড়বে। এটি ইঙ্গিত দেয় যে সততার চেয়ে ফলাফলকে বেশি মূল্য দেওয়া হয়, যা অন্যত্র বিষাক্ত ক্রিয়াকে উৎসাহিত করে। দীর্ঘমেয়াদী কার্যকারিতা। অসততার ওপর ভিত্তি করে গঠিত একটি কোম্পানি বালির ওপর নির্মিত একটি কোম্পানির মতো। এটি দ্রুত বৃদ্ধি পেতে পারে, কিন্তু এটি কেলেঙ্কারি, বাজার পরিবর্তন বা তদন্তের প্রথম ঝড় সহ্য করতে পারে না। এটি নৈতিক ভিত্তি কোম্পানিকে কিছু তৈরি করতে দেয় যা দীর্ঘস্থায়ী হয়। আমরা যখন মিস্টার অ্যাশ মুফারার নতুন কোম্পানি বিকাশের পরবর্তী ধাপের জন্য অপেক্ষা করছি, নিশ্চিত থাকুন যেটি ঘটবে এবং আমরা মিস্টার মুফারাকে ধন্যবাদ জানাবো তার নতুন কোম্পানি সুরক্ষার জন্য দ্রুত পদক্ষেপ না নেওয়ার জন্য। তিনি অত্যন্ত সতর্ক, বিষয়ের প্রতি বিশেষ দৃষ্টি রাখেন, অত্যন্ত যত্নবান এবং নিখুঁত। তিনি দ্রুত মুনাফার উপর ভিত্তি করে একটি কোম্পানি তৈরি করছেন না যেটি পরে অদৃশ্য হয়ে যাবে। তিনি এবং তার টেকদল দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে এখানে আছেন। তার ঐতিহ্য গঠনে আগ্রহী এবং এমন অখণ্ড ক্রিয়াকলাপ নয় যা আকর্ষণীয় দেখালো তার সারবর্তা নেই। তিনি ভবিষ্যতের জন্য তৈরি করছেন এবং যেখানে তিনি অলরেডি ভ্রমণ করেছেন সেখানে ফিরে তাকাচ্ছেন না।